আমিও যদি মরিয়া যাই আমার ছেলে মেয়েরা বেলের দিয়া জামা কাপড় গুলো কাইটা কাইটা রাখবে আর বলবে আমার বিবি বলবে লাশটা বাইরে না বাইয়া ঘরে আর পাহারা দেওয়া যাবে কেউ বাস কাটার জন্য দৌড়বে তাড়াতাড়ি এরে আর জমিনে রাখা যাবে না কবরে দাফন কর বাস বাগানে মাটি খন কলা পাতা কর গরম পানির গোসলের ব্যবস্থা কর এরে নবীর উম্মতের যুব কত তোমার মতো যুবক কলেজের ছেলেরা ইসা হাত দইরা কান্না করে দোয়া চায় কয় হুজুর মাথায় হাতটা দিয়া দোয়া করে দে আমি বললাম রে বাবা তুই কই বড় বলে কলেজে পড়ি তোর মাথায় ডুবি নারী লাম্বা শুনিয়া মন হয়েছে আমি বললাম কলেজের শিক্ষকেরা কি তরে গালি দেয় না যুবক কান্না করে বলে হুজুর আল্লাহর শোকর এই টুপি দাড়ির কারণে সব কলেজের শিক্ষকেরা আমারে বড় मोहब्बत করে এমন কি আমার শেছাত্র ভাইয়েরাও मोहब्बत করে আমার কলেজে যেই মেয়েরা ক্লাস করে ওরাও আমারে সম্মান করে একটু পর্দা করার চেষ্টা করে আমার সাথে তেমন হাসি দমাশাও করে কেউ যদি করতে চায় তারে ফিরায় বলে ওরে তোরা কষ্ট দিবি না ও আল্লাহরে নিয়ে আসে ও নামাজ পরে বাধা দিবি না এরে যুব তোর পাও দুটো আগায়া তোর পায়ের ধরে বলে যায় তুই কি মনে করেছ কোরআন মিথ্যা নবীর হাদিস মিথ্যা জাহান নামের বয়ান কি মিথ্যা আল্লাহর নবী জাহান নামের বয়ান যখন করতেন সাহাবা তারা জাহান নামে আগুন নিজের চোখে দেখতে পা এরে নবীর উন্মতের দল ওই অন্ধকার কবরে তোর খেলার জীবনে কত বন্ধু ছিল আজকে নাই লেখা পড়ার টেবিলে কত আড্ডা দিস অনেক বন্ধু নিয়ে আজকে নাই কর্মজীবনে কত বন্ধু ছিল আজকে কলেজে অভাব নাই র্যাব পুলিশের অভাব নাই তুমি কেন পারবা না আমার মন বলে তোমার কলবে আল্লাহর ভয় নাই ওরে আল্লাহর মান্দা কিসের পীর কিসের দল কিসের নেতা ওরে আপন আমার মা বাপ এই মা বাবাও কিন্তু কবরে গিয়া আপন হয়ে সহযোগিতা করবে না ওরে দুনিয়ার লাইনে দেখ স্বার্থে আঘাত লাগলে মা বাবায় ছেলেরে ভুলে যা বাবা স্বার্থের কারণে ভুলে যায় ওরে নবীর দল ওই যে বরগুনা পটুয়াখালীতে সিডর হয়েছিল কয়েক বছর আগে হয়েছিল ওই সিডরের সময় শুনছি আল্লাহ আর এক বান্দা স্ত্রী ঘরের মধ্যে মাগরীবের সন্ধ্যা ঘনিয়ে কালো মেঘ ঘরের মধ্যে পানিগুলো ঢুকতেছে আর বাতাস সিগন্যাল চলে ঢেউ ঢেউ চলছে স্বামী আর স্ত্রী চিন্তা করে কি করি ঘরে যদি বয়া থাকি পানি বেড়ে যাবে মরে যাব এইবার বেরিয়ে যাই যা হবে পানির মধ্যে হাবু খায় কোনো দিকে যেতে পারলে যায় দরজা দিয়া নামে বিবি ডাক দিয়া কয়ে স্বামী আমার দুইটা সন্তান তুমি নাও আমি একাই পারবো না তুমি নিয়ে যাও এইবার আল্লাহ আল্লাহর বান্দা বাচ্চা দুইটা কাঁধে নিয়া পানির মধ্যে নামলো এদিকে স্ত্রীও ভালো করে মজবুত বেঁধে নামলো পানি বেড়ে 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 যখন সিনা পর্যন্ত বাড়তে শুরু হয়ে গেল এবার দাঁড়ানো যায় না ঢেউ অন্ধকার বাতাস আল্লাহর বান্দা বলে আমি তাকে এদিকে আমার বিবিটারে ঢেউয়ে কোথায় যেন নিয়ে গেল আর খুঁজে পাইলাম না এদিকে এখন আমার দাঁড়ায় থাকতে পারি না পানি বারে আমার পাওটা চলে যায় পাও দাঁড় করানো যায় না এইবার চিন্তা করে দেখলাম আইও বাঁচব না এবার আমার বড় সন্তানের বললাম বাবা তুই আমার ছেড়ে দে আমি তোরে আর ধরে রাখতে পারি ওই সন্তানটা আমার গলা জড়ায় কাঁদে আর বলে আব্বু আমাকে সারিও না পানি বেড়ে বেড়ে আমার এই গলা পর্যন্ত উঠতেছে আমি তখন আমার ডান হাত দিয়ে আমার বড় সন্তানবারের ধাক্কা দিয়া পানির মধ্যে ফালায় সন্তানুনিয়া বিপদে তখন ছোট বাচ্চা বললাম বাবা তুমি আমারে ছেড়ে দাও ছোট বাচ্চা বলে আমারা বাবুর তুমি ছেড়ে দিছো আমারে ছাড়িও না আমি পারব না বিপদ দূর বল হুজুর যখন দেখি আর সরাই না মামার বাচ্চাটা এমন ভাবে এক পর যে আমি বাচ্চাটার হাতের মধ্যে জোরে দাঁত বসায় দিল রক্ত বের হয়ে গেল বাচ্চাটা কান্না করে হাতটা ছেড়ে দিল এই বাচ্চাটারও ছেড়ে আমি এক একা বাসার চেষ্টায় দৌড়াই পানি বন্না চলল দুই দিন তিন দিন এরপরে পানি টেনে গেল খুঁজতেছি বাড়িঘরের কি হাল ধান খেতে মানুষের অভাব নাই খুঁজে খুঁজে কে কারো আত্মীয়র খবর নাই কইয়া মা আবার সন্তান কই সন্তান খুঁজে আবার বাবার নাই আবার মাউ নাই এর নবীর উন্নতির দল দেখি আমরা ধান খেতে একটা বাচ্চা কাদা মাটি

এরপরে সাপের কামড়ের আঘাত ওরে মুসলমান সহ্য করতে পারবি না দিনের বেলা সূর্যের গরম রাতের বেলা নাই রাতে শীতের রাত এর বড় কেন ঘাম ফ্যানের বাতাস দিয়েও ঠান্ডা করা যায় না আল্লাহর রসুল বলেন এই সূর্যটা বিজ্ঞানীরা বলে জমিন থেকে তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে হাসরের ময়দানে সূর্য থাকবে মাথার উপরে সূর্য তোর সমস্ত তাপ জমিনে সারিয়া দাও সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে গুনাগারের মাথার মগজ গুলো করে ফুটবে পেটের চর্বিগুলো গুলো নারী পায়খানার রাস্তা দিয়া বের হয়ে যাবে নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কান্না করতে থাকবে এরে নবীর উন্নতির আজকে সবাই মোনাজার ধরে তুইও মোনাজার ধরলি অথচ তোর ডানে বামে চোখের পানি ওলার অভাব নাই আর তোমার চোখের পানি আমকে কান্নাওয়ালা চক্ষু দান করো আল্লাহ আল্লাহ তুমি আবার কান্নাওয়ালা চক্ষু দাও যদি দেখো চোখে পানি না আসে কান্নাওয়ালার কাছে হাতটা মারায় দোয়া চাও হাতটা মারায় বলো চোখের পানি ওলা ওরে কান্নাওয়ালার দোয়া আল্লাহ খালিফি খারাপ কেউ নাই এই বয়ানটা সেদিন এক জায়গায় দিয়েছি মোনাজাতের পর এক যুবক গাই সে কান্ড করে আমি বহু অন্যায় করেছি আমার নাজাতের জাতের কোনো পথ আছে নাকি আমি বললাম সহ্য করা যায় না মাত্র করো না অন্তর যদি তোবার জন্য রেডি হয় কবরের কথা স্মরণ করে কাদ কয়েকদিন আগে টেকনাফ রোহিঙ্গাদের তেরান দিয়া কয়ে দল যুবক বাড়িতে সিলেটে রওনা হয়ে গেল রাতের বেলা নরসিংদী রাস্তায় যখন যায় এমন এক অ্যাক্সিডেন্ট হলো যুবকও নাই গাড়িও নাই পরের দিন সিলেটের জমিনে লাশের পার্সেলা আসার লাশ কান্নার আওয়াজ ময়দান জুড়ে কান্নার আওয়াজ আরে নবীর উম্মতের দল কয়দিন আর বাজবা এমন কোন দিন নাই যুবকের মরণের খবর নাই বাসের নিচে লাশ গাড়ির নিচে লাশ ঘুমের বিছানায় লাশ তুই যে ঘুমের মধ্যে কানে গানের আওয়াজ দিয়া ঘুমাও একটু কি তোর ভয় না ওরে গান শুনতে শুনতে তুই সবাইকে খাটিত বা করার তৌফিক দান করেন